তো হে গাইস, গুড মর্নিং। তো কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি গাইস। তো এখন বাজছে মিনিমাম 9:30, ঠিক আছে। তো ঘুম থেকে এখন উঠলাম। তো কালকে রাত্রে আমরা ট্রান্সপোর্ট চলে এসেছিলাম। তো কথা মতো সবই হয়ে গেছে। তো আমরা লোডিংয়ে যাবো এবার। তো আমাদের সাথে আর একটা গাড়ি আছে, ঠিক আছে। তো ও আমাদের পেছনে আছে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, গাড়িটা তোমাদেরকে কী লোড করবো সব দেখাবো এনি টাইম। তো ওরা ট্রান্সপোর্টে গেছে, ঠিক আছে, কথা বলতে। আর আমি আর আমার পার্টনার গাড়িতে বসে আছি, চাটা খেয়ে এলাম, ঠিক আছে। তো চলো ভিডিও দেখতে থাকো, কোথায় লোড করতে যাবো সব দেখাবো, চলো। তো গাইজ এর আগে তোমাদেরকে তো বলেছিলাম, ঠিক আছে, একটা ভিডিওতে, তো আমার গাড়ির সামনে টায়ার পাংচার হয়ে গেছিলো, নিয়ে আমি স্টেপনি লাগিয়েছিলাম। তো গাইজ যেটা এটা পাংচার হয়ে গেছে, দেখতে পাচ্ছ টিউবের অবস্থা একবারে মানে বেকার হয়ে গেছে একবারে, মানে টিউব টায়ার ল্যাঙ্গুটি মানে পুরা বাদ, ঠিক আছে। অবস্থাটা দেখে তো মানে কি বলবো, অনেক খারাপ লাগছিলো। তো টায়ারের দোকানে আমি যখন সারাতে গেছিলাম টায়ারটা, তখন এরকম অবস্থা। তো আমাদেরকে মিস্ত্রি বললো যে টায়ারটা মানে বাদ, টায়ারটা মানে হবে না, মানে হাওয়া যদি টায়ারটা উড়ে যাবে, ঠিক আছে। তো আমরা অনেক মানে টায়ারটা ওখান থেকে ফিটিং ফিটিং করে তখন আবার লাগিয়ে দিলাম, কিছু করার নাই। তো আমাদের টায়ারটা এখন যেটা স্টেপনি লাগা আছে ওটাতে এখন মানে।
তো গাইজ আমাদের মানে গাড়ি আজকে বলছে যে লোড হবে না, লোড হবে না বলতে আমাদের মানে বলছে যে ধরো বেঙ্গলের মাল নাই, ঠিক আছে, তো ভাড়া নাই আর কি। তো ভাড়া আছে ইউপি আর বিহার, এই দুটো ভাড়া আছে আমাদের। তো আমাদের ইউপিতে যদি মানে ইউপির ভাড়াটা যদি আমরা নেই এখন, ঠিক আছে, মানে ইউপির মালটা যদি লোড করি তো গাড়ি তখন ইউপিতে কোনো মাল সেরকম নাই, মানে সেরকম ভাড়া ফাড়া পাবো না আর কি। এই জন্য আমরা মানে ট্রান্সপোর্টে একটু মানে রিকোয়েস্ট করলাম যে যেমন আমাদের বেঙ্গলের মানে ভাড়াটা দেয়, যদি মানে থাকে তো আমাদের দেয়। তো মানে বললে আর কি যে দেখছি, ঠিক আছে। তা করতে মানে আমার হেল্পার রান্না টান্না করলে আর কি, রান্না বান্না হয়ে গেল আমাদের। তো আমরা এখন মানে চান টান করবো, ঠিক আছে। তো তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো আর একবার ট্রান্সপোর্ট, দেখবো কি বলছে। তো আমাদের সাথে যে গাড়িটা আছে গাইস, ঠিক আছে, এই গাড়িটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, ঠিক আছে, 14 চাকা সেম। কিন্তু ব্যাপারটা হচ্ছে 14 চাকা গাড়ি এটা, ঠিক আছে, আমি যেটা চালাচ্ছি এটাও 14 চাকা, ওটাও 14 চাকা, কিন্তু হচ্ছে একটাই তফাৎ যে ওটা হচ্ছে 6 গিয়ারের গাড়ি আর এটা হচ্ছে 10 গিয়ারের গাড়ি। তো গাইস আমার গিয়ার দেখতেই পাচ্ছ, ঠিক আছে, লিভার 10টা আছে আর 6টা গিয়ারের গাড়ি, হ্যাঁ। তো এটাই হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। তো আর কিছুদিন পর মানে আঙ্গুরের সিজন আসছে, ঠিক আছে, মোটামুটি এক আধ মাস পর। তো গাইস এবার আঙ্গুরে দৌড়বো আমরা, যদি চালাই মানে আঙ্গুরে মানে কেন ব্যাপারটা হচ্ছে একটা টাইমের গাড়ি থাকে, আঙ্গুরে টাইম থাকে একটা, ওই টাইমের মধ্যে মান্ডি লাগাতে হয়, এটাই হচ্ছে প্রবলেম। তাছাড়া আর কোনো নাই, মান্ডি ফান্ডি ধরো ফেল হয়ে গেলে মানে তখন আর ভাড়া পাওয়া মুশকিল, মানে তখন আর ভাড়া দিবে না, আঙ্গুর লোড মানে লোড করাবে না তখনই আর কি মান্ডিতে।
তো ইনাম ফিনাম থাকে আমাদের, তো ওইটাই হচ্ছে। আর মেন হচ্ছে ব্যাপারটা আমাদের যে মানে গাড়ি আমাদের টায়ার মানে শুধু ডিফারেন্সিয়ালটা ভালো আছে, ঠিক আছে। ডিফারেন্সিয়ালের চারটা টায়ার বাদ বাকি মানে ভালো আছে, বাদ বাকি চারটা টায়ার, ঠিক আছে গাইস। গাড়িতে মানে সামনে টায়ার বলো, তারপরে লিফট তো মানে বেশ লিফট অতটা নামাই না, যখন মানে দরকার হয় তখন নামাই, বাদ বাকি এরকম টায়ারগুলা মানে নর্মাল আছে, নর্মাল মানে একবারে ধরো টায়ার নাই আর কি, টায়ার নিতে হবে আর কি। আর মেন ব্যাপার হচ্ছে সামনে আমাদের যেদিনকে টায়ার আমাদের পাংচার হয়ে গেছিলো সেদিনকে টায়ার আমরা স্টেপনি চেঞ্জ করেছিলাম, মানে স্টেপনিটা কমা ছিল, ঠিক আছে। স্টেপনি থাকে একটা মানে বিপদে, আরে যেমন ধরো হেল্প, সেরকম একটা স্টেপনি ছিল, তো স্টেপনিটা কমা আছে, ঠিক আছে। তো আমাদের গাড়িতে একটু মানে মান্ডিতে ধরো কাঁচা মাল টাচা লোড হলে আমাদের গাড়িটা মানে এরকম রান্না ফান্না করি না, ঠিক আছে, তখন টান টান যেতে হয়, ঠিক আছে, 70 80 90 এরকম স্পিডে যেতে হয়। আর আসার টাইমে তখন 60 65 70 এরকম এলে হয়ে যায়, কারণ মানে রান্না টান্না করে আরাম করি, আরামসে আসি, মানে এই থাকে না অতটা। তো গাইস আমরা এখন টায়ার ফায়ার নেবো, এই টিপে যাই। আর বর্তমানে এখন আমাদের স্টেপ এটা সারতে হবে, ঠিক আছে। তো সারবো ওটাকে, তখন চাকাতে লাগাবো সামনে টায়ারে, তারপর তখন আমরা এখান থেকে গাড়ি ছাড়বো। তো গাইস ভিডিওটা ঠিক আছে আর মানে খুব একটা বড় করবো না, যদি বড় মানে যদি আমাদের গাড়ি আজকে লোড হয় তো আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। হ্যাঁ, আর ভিডিওটা এতটুকুই। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।